হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য জামদানি কটন থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। একটা ডিজাইনের চার থেকে পাঁচ ছটা কালার হবে, খুব সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। আমরা কথা না বাড়ে কিন্তু চলে যাবো কালেকশনে। ফার্স্ট যে কালারটা দেখবো কাঠালি ইয়েলো কালার, খুবই চমৎকার একটা কালার চার্ট। আর একটা ডিজাইনে কিন্তু পাঁচ থেকে ছটা কালার হবে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, আর এটার যে গলার কাজটা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে, পাল থেকে শুরু করে ডলার বসানো আছে, মিরর ডলার, খুব সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা নেক এরকম কাজ পেয়ে যাবেন। আর যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন জামদানি প্রিন্টেড, খুব সুন্দরভাবে করা আছে। এই যে দেখুন, আর এটা ব্যাক পার্টটা দেখিয়ে দিয়ে প্রত্যেকটা ড্রেসের প্যাটার্ন সেম থাকবে, শুধু কালারটা ঘুরে যাবে। এই যে দেখুন, এটা হচ্ছে ব্যাক পার্ট, প্রত্যেকটা ড্রেস সিমিলার, কিন্তু আপনার ডিজাইনটা এরকম থাকবে, জাস্ট কালারটা আপনার চেঞ্জ হয়ে যাবে। আর এটা যে স্লিপটা থাকছে, স্লিপের পশনটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে স্লিপের পশনটা দেখেন আপনারা, এই যে দেখুন প্রত্যেকটা স্লিপের কাপড় কিন্তু এরকম সাইজের মধ্যে এই ম্যাপ ম্যাপের কাপড়ের ম্যাপের মধ্যে পেয়ে যাবেন আপনারা খুব সুন্দরভাবে কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে দেখুন কটনের মধ্যে খুবই চমৎকার একটা কালেকশন রয়েছে আপনার। আর এটার যে দুপাট্টাটা থাকছে খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন আপনারা, খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, এটা কিন্তু অনেক বড় একটা নামাজি দুপাট্টা পাবেন আপনারা। আর এখানে টার্সেল পাবেন, দেখেন অনেক বড় একটা দুপাট্টা। ওড়নাটার দুই সাইডে কিন্তু এরকম টার্সেল ইউজ করা আছে খুব সুন্দরভাবে কিন্তু, ঠিক আছে। স্ক্রিনশট নিতে মোটেও ভুলবেন না। আমরা নেক্সট কালারে চলে যাব। তো আমরা এখন দেখবো ইয়েটা ব্ল্যাক কালার। আর আমাদের শপটা সম্পূর্ণ একটি পাইকারি শপ, যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা পাইকারি পারচেস করতে চান তারা নিয়ে নেবেন, আর যারা অনলাইনে সেল করতে চান তারাও নিয়ে নেবেন, ঠিক আছে। আর এটা প্রত্যেকটা ড্রেসের ব্যাক পার্ট সিমিলার পাবেন, আমি এই কারণে ব্যাক পার্টে যাচ্ছি না। এটা হচ্ছে আপনার স্লিপ, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, সেটা হচ্ছে নামাজি দুপাট্টার মধ্যে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা দুপাট্টা টার্সেল ইউজ করা হচ্ছে, যে দেখুন আপনারা খুব সুন্দরভাবে কিন্তু। এই স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নেবেন, বারবার বলছি। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে আমাদের দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। আপনারা যে ডিজাইনটা নিতে চান বা যে কালারটা নিতে চান খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেবো। আর প্রত্যেকটা ড্রেসের নেকে কিন্তু আমাদের ওয়ার্ক পেয়ে যাবেন, আর ফ্রন্ট ব্যাক কিন্তু সেম পেয়ে যাবেন আপনারা, খুব সুন্দরভাবে থাকছে। আর যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য থাকবে কিন্তু। আর এটা হচ্ছে স্লিপের পশন, এই যে দেখুন ম্যাচিং করে থাকছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে কটনের মধ্যে পাবেন, খুব চমৎকার একটা কালেকশন থাকছে কিন্তু। যারা পাইকারি নেবেন তারা কিন্তু নিয়ে নেবেন, ছয় পিসের একটা সেট পাবেন আপনারা, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। এটা হচ্ছে দুপাট্টা, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু খুবই চমৎকার, একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন, আমি ভিডিওতে পাইকারি প্রাইসটা বলবো, আমার যেহেতু আমাদের সব সম্পূর্ণ একটি পাইকারি শপ, সকল প্রকার three piece কিন্তু পাইকারিতে পারচেজ করতে পারবেন, ঠিক আছে। যে দুপাট্টাটা খুবই চমৎকার একটা দুপাট্টা, অনেক বড়।
স্ক্রিনশট নিতে কিন্তু মোটা ভুলবেন না। তো আমরা এখন চলে যাব এই ডিজাইনে। এই যে দেখুন, এটা হচ্ছে সি গ্রিন টাইপের একটা কালার, খুব সুন্দর। ছটা কালার থাকবে একটা ডিজাইনে কিন্তু। এই যে দেখুন, প্রত্যেকটা নেকে কিন্তু আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন খুব সুন্দরভাবে। দেখেন আপনারা, খুবই চমৎকার, সি গ্রিন টরে কালার বলতে পারেন। ফ্রন্ট ব্যাক সেম পেয়ে যাবেন। আর এটা হচ্ছে স্লিপের পোর্শন, এই যে দেখুন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। যারা শপে আসতেছেন শপে চলে আসবেন, শপে আসলে দেখে শুনে পারচেজ করতে পারবেন। আর পাইকারি প্রাইসটা আমি বলে দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইস থাকছে সাতশত পঞ্চাশ টাকা, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন, ঠিক আছে? আর যারা ঢাকার বাইরে আছেন, যারা আসতে পারবেন না, তারাও কিন্তু পারচেজ করতে পারবেন। আমরা সেটা আপনাদের জন্য রেখেছি, আমাদের অনলাইনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আমাদের অনলাইনে কিন্তু দুটি নাম্বার থাকছে, সবসময় আমি বলে দিই আপনাদেরকে, যাতে মিস আন্ডারস্ট্যান্ড না হয় আপনাদের। অনেকে আসতে পারেন না দূর দূরান্ত থেকে, সেই কারণে কিন্তু আমরা অনলাইনের প্রসেসটা রেখেছি আপনাদের জন্য। যারা ঢাকার বাইরে থাকেন, পাইকারি প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা। ছয় পিসের কিন্তু একটা সেট আপ পাচ্ছেন, একটা ডিজাইনের ছটা কালার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম ম্যাচিং করে পেয়ে যাবেন। সেই সাথে স্লিপটাও সিমিলার চলে আসছে কিন্তু, দেখতে পাচ্ছেন আপনারা। আর এটার যে দুপাট্টাটা থাকতেছে খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন, একটু দেখুন শুধু। আর এই ড্রেস কিন্তু এই প্রাইসের না, আপনারা দেখেন খুবই চমৎকার টার্সেল যুক্ত দুপাট্টা কিন্তু। হ্যাঁ, পাইকারি প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা। যারা ব্যবসার জন্য নেবেন তারা ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন, ঠিক আছে? লাস্ট ওয়ান আমরা আজকে যেটা দেখবো জাম টাইপের একটা কালার। এই যে খুবই চমৎকার একটা কালারটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এই যে লাস্ট কালার, লাস্ট ডিজাইন থাকছে আজকের ভিডিওর শেষ কালার এটাই। প্রত্যেকটা নেকে আমরা ওয়ার্ক পাবেন খুব সুন্দরভাবে। আর ফ্রন্ট ব্যাক কিন্তু সেম পেয়ে যাবেন। আর এটার হচ্ছে আপনার এই যে স্লিপের পোর্শনটা দেখেন আপনারা, এই যে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই চমৎকার। আর এটা হচ্ছে দুপাট্টা। পাইকারি প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা। যারা ছয় পিস নেবেন ছয় পিসের একটা সেটআপ থাকছে, ঠিক আছে? যারা পাইকারি নেবেন ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। পাইকারি প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে একের ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলির ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক।